পুলিশ, BDO অফিস, পঞ্চায়েতের তরফ থেকে যৌথভাবে বাজারে হানা। হাসনাবাদের ভেবিয়া বাজারের ঘটনা, সবজি বাজার অগ্নিমূল্য কড়া পদক্ষেপের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। পুলিশ, BDO অফিস, পঞ্চায়েতের তরফ থেকে যৌথভাবে বাজারে হানা। হাসনাবাদের ভেবিয়া বাজারের ঘটনা, সবজি বাজার অগ্নিমূল্য কড়া পদক্ষেপের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। আর তারপরে একের পর এক বাজারে কখনো ট্যাক্স ফোর্স, আবার কখনো BDO অফিস, পুলিশের যৌথ অভিযোগ অভিযান চলছে। আজ সেই রকমই ডেবিয়া বাজারে ভেবিয়া বাজারের হাসনাবাদ থানার পুলিশ, হাসনাবাদ BDO অফিসের আধিকারিক ও পঞ্চায়েতের তরফ থেকে যৌথভাবেই ভেবিয়া বাজারে প্রতিটা সবজি দোকানের কাছে গিয়ে কোন সবজি কত দামে বিক্রি করছে, কোন সবজি কত দামে তাদের কেনা পড়ছে এ বিষয়ে খতিয়ে দেখলেন। যারা পাইকারি সবজি বিক্রি করছেন তাদের কাছেও আইনত ব্যবস্থা নেওয়া হবে যদি রসিদ দেখাতে না পারেন।
কত? কুড়ি টাকা। কবে আজকে ডেট? তোমরা তো কোথা থেকে কেনো এই বাজারে? তোমরা মাল কোথা থেকে কেনো? মানে এখানে এখান থেকেই কেনো না তোমরা নিয়ে কোনো অন্য কোনো জায়গা থেকে আসো?
কি একেবারেই আহ, পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রশাসন এবং আপনারা পঞ্চায়েতের তরফ থেকে ভেবিয়া বাজার পরিদর্শন করলেন, আহ, এখানে অগ্নিমূল্য একেবারে দাম হয়েছে কাঁচা সবজি থেকে শুরু করে কি আহ, মানে শুনলেন?
দেখুন, এই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে এটা বলছেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। তো শেষমেশ উনি সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা বাজারকে তারা এই দাম মূল্য নিয়ন্ত্রণ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন প্রশাসনকে। সেই নির্দেশ মোতাবেক আজ হাসনাবাদ পঞ্চায়েত সমিতির জয়েন্ট BDO এবং এডিএ সাহেব থেকে শুরু করে অনেক আধিকারিক এখানে এসেছিলেন। তারা বাজারকে আজকে প্রথম দিন পরিদর্শন করেছেন। সেখানকার বিভিন্ন সবজি থেকে শুরু করে বিভিন্ন আনাজের মূল্য তারা জিজ্ঞেস করেছেন, শুনেছেন কতটা কত টাকায় তারা কিনছে, কত টাকায় বিক্রি করছেন, এবং কিছু কিছু দোকানদারের কাছে চালান চাইলেন, সেগুলো তারা দেখাতে পারেনি। তো এই বিষয়টা নিয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে আগামী দিনে যাতে তারা সেই চালানগুলো কাছে রাখে, তাহলে আমরা বুঝতে পারবো যে কত টাকায় কিনছে এবং কত টাকা তারা লাভ রেখে বিক্রি করছে। এইটা যতক্ষণ আমরা বুঝতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারছি না যারা বিক্রি করছে তারা অপরাধী না স্টক হোল্ডার তারা অপরাধী। এই জন্য ওদেরকে আজকে সতর্ক করা হয়েছে। আগামী দিনে আমরা চালান না পেলে নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর ফলে কি দাম কমবে বলে মনে করছেন?
অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। এগুলো যদি এ করা হয় তাহলে অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। কারণ আমরা যেটা দেখেছি, আমরা গ্রাম্য এলাকায় বাস করি, তো সেক্ষেত্রে দেখেছি কৃষকরা যখন তাদের সবজি বিক্রি করছে অনেক কম মূল্যে বিক্রি করছে, কিন্তু সেই সবজিটা যখন কোনো পাইকারি কাছে চলে যাচ্ছে সেটা অনেক মূল্যে বিক্রি হচ্ছে। তো সেটা এটা যদি তদারকি করা হয় ঠিকঠাকভাবে তাহলে আশা করি দ্রব্যমূল্য কিছুটা হলেও কমবে।
আপনার নাম?
আমার নাম অলিউল মণ্ডল, প্রধান ভেবিয়া গ্রাম পঞ্চায়েত।
কিনছেন কত করে?
ছত্রিশ টাকা কেনা আছে পঁয়ত্রিশ ছত্রিশ। এক দামে মাল কেনা আছে না, কাঁচা মাল তো হরেক রকম মাল, হরেক রকম কোয়ালিটি থাকে, বুঝলেন তো? হরেক।
আপনার নাম কি?
আমার নাম কমল মণ্ডল।
এখন খাতা থেকে এখন ওই দিন
সেটাই দেখান না, দেখান, সেটাই দেখান। মোবাইল নাম্বারটা বলুন তো।
আমরা চন্দ্রমুখী সাড়ে ষোলোশো টাকা বস্তা কিনেছি।
সাড়ে ষোলোশো। ওখানে হ্যাঁ, ওখানে পঞ্চাশ আর পনেরোশো করে চন্দ্রমুখী বলছে। ও আন্দাজে একটা বলে দিল মনে হয়। আপনাদের কাগজ দেয় না?
আমাদের কাগজ হ্যাঁ দেয় না, আমাদের খাতা করা চালান নেওয়া হয় না, চালান নেওয়া হয় না, যেটা হলো।
দেখি কাগজ আছে এখন? নাই। আপনাদের কার কাছ থেকে নেন এখানে?
এখানে না।
হোলসেল কত করে কিনছেন আলু? চোদ্দোশো পঞ্চাশ তো জ্যোতিটা, আর চন্দ্রমুখী?
একজনকে দিতে বললাম, এখনই আসছে। হ্যাঁ, আপনার এই চন্দ্রমুখী হচ্ছে আপনার পনেরোশো টাকা।